Tuntun আর মঙ্কি মিঠু ছোটবেলা থেকেই ইনসেপারেবল। সাথে খাওয়া, হাসি, খেলা সব কিছু ভাগাভাগি।
তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি বিশ্বাস করি তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না।
বন্ধুত্ব মানে হিসাব না, শুধু বিশ্বাস।
যে বন্ধু সবচেয়ে কাছের, সে কখনো কখনো সবচেয়ে বড় বিপদও হতে পারে।
কিন্তু হঠাৎ কি এমন হল যে তাদের মধ্যে বন্ধুত্বের ফাটল সৃষ্টি হল?
আমি কখনো ভাবতে পারিনি যে মিঠু আমার সাথে এই রকম বিহেভ করবে।
আজকে টুনটুন সবার সামনে আমাকে অপমান করল, এর একটা প্রতিশোধ আমি নিবই।
আমাদের বন্ধুত্বটা কি আবার ঠিক হবে? আমি কি মিঠুর সাথে খারাপ কিছু করেছি? আমি তো শুধু সত্যটাই বলেছি।
আগে আমাদের দেখে বনের সবাই বলতো, এই রকম বন্ধু কয়জনের কপালে জোটে।
জঙ্গলের সব প্রাণী তাদের বন্ধুত্বকে ঈর্ষা করে। তাদের খুশি দেখে সবাই ভালোবাসা পায়, কিন্তু কেউ জানত না ভেতরে লুকানো রহস্য।
এই ধরনের বন্ধুত্ব খুবই বিরল, কিন্তু মনে হচ্ছে সব ঠিক নেই।
সব আলো ঝকমকে নয়, মাঝে মাঝে ছায়া থাকে। কিছু অদ্ভুত ঘটবে। মিঠুর চোখ আজকাল ঠিক লাগে না, কিছু অদ্ভুত ঘটছে।
চুপ কর, ওকে নিয়ে কিচ্ছু বলবি না, ও আমার বন্ধু।
বন্ধুরা, এখন আমরা দেখব বানর মিঠু ও খরগোশ টুনটুনের এত সুন্দর বন্ধুত্বটার মধ্যে কিভাবে ফাটল সৃষ্টি হল। একদিন জঙ্গলের খাবার হঠাৎ গায়েব। সবার মনে প্রশ্ন, কে করেছে?
এই কাজের দায় কার? এত সাহস কার হয়েছে যে জঙ্গলের খাবার চুরি করেছে? এর শাস্তি তাকে পেতেই হবে।
রাজামশাই সবসময় টুনটুন আর মিঠু আশেপাশে থাকে, এদের দুজনের মধ্যে একজন হবে।
সবার চোখ পড়ে টুনটুনের দিকে। প্রথমবার মনে হতে থাকে টুনটুন কে সবাই ভাবে যে বানর মিঠু এ কাজ কখনো করতে পারে না। টুনটুন ভাবে তার বন্ধু মিঠু সত্যিই পাশে আছে কিনা।
টুনটুন, তুমি এত নিচে নেমে গেছ, ছি ছি। আজকে প্রথম, এজন্য মাফ করে দিলাম, কিন্তু এরপর এই রকম করলে তোমার খবর আছে।
হায় কপাল আমার, আমার সাথে এই রকম কেন হচ্ছে? সবাই আমাকে চোর ভাবতেছে। আমি তো চুরি করিই নাই, অথচ সবাই আমাকে চোর বলল। ছি!
যাক বাবা, এবারের মতো আমি বেঁচে গেছি। আর এখন প্রতিবারই বেঁচে যাব, কারণ চুরি করব আমি, দোষ হবে আমার বন্ধু টুনটুনের।
আমার বন্ধু মিঠু ও সত্যিটা বলল না যে আমি চুরি করিনি।
লালু ভাই, তুমি আমার সাথে কথা বলতে চাও না কেন? তুমি আমার সাথে এই রকম করতেছ কেন?
তোর সাথে আমি কি কথা বলবো রে? কখনো তোর সাথে আমি কি করলাম? তুই এখান থেকে চলে যা টুনটুন, কারণ তুই একটা চোর। তোর সাথে কথা বললে সবাই আমাকেও চোর বলবে।
টুনটুন লজ্জায় মাথা নিচু করে চলে যায়।
সবাই আমাকে ভুল বুঝলেও আমার মিঠু বন্ধু আমাকে ভুল বুঝতে পারে না। যাই, তার কাছে এখন যাই। কি খবর বন্ধু মিঠু, কেমন আছো তুমি? আমার সাথে দুই দিন ধরে দেখা হলেও ঠিকমতো কথা বলতে চাও না কেন?
তুই আমাকে আর বন্ধু বলিস না, কারণ তুই একটা চোর, আর চোর কখনো আমার বন্ধু হতে পারে না।
মিঠু, এ কথাটা তুই বললি? তুই তো জানিস যে আমি এ কাজ করতে পারি না। আগে বিশ্বাস করতাম, এখন করি না। তুই এখান থেকে চলে যা ভাই, কারণ তোর সাথে কথা বললে সবাই আমাকেও চোর বলবে।
খরগোশ টুনটুন মন খারাপ করে চলে যায়।
কি রে টুনটুন, চোর কই গেছিলি? তোর বন্ধুর কাছে? হ্যাঁ, দিচ্ছে না বের করে।
সবাই তাকে অপমান করা শুরু করে আর টুনটুন ভেঙে পড়ে। বানর মিঠু আজকের রাতেও খাবার চুরি করে, কেউ টের পায় না।
পরের দিন সিংহ রাজা আবার সবাইকে ডাকে, আজ কেউ কে খাবার চুরি করেছে? এ তো সাহস কার?
টুনটুন ছাড়া আর কে চুরি করবে রাজামশাই? ওই চুরি করেছে।
না রাজামশাই, সব মিথ্যা। প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি চুরি করিনি।
তুই বলছিস যে তুই চুরি করিস নাই, তাহলে কে চুরি করল? খাবার কি আপনি আপনি হাওয়া হয়ে গেল? তুই আজকেই জঙ্গল থেকে বের হয়ে যাবি।
রাজামশাই, আমাকে এত বড় শাস্তি দিয়েন না।
এখন সবাই নিজ নিজ বাড়িতে চলে যাও।
কেন আমি একা? সবাই আমাকে ভুল বোঝে, অথচ আমি চুরি করিনি।
টুনটুন সিদ্ধান্ত নিল, আজ সে সবকিছু চুপচাপ দেখবে।
আজ কাউকে কিছু বলবো না, শুধু দেখব।
রাতের অন্ধকারে মিঠু চুপি চুপি কিছু কলা সরিয়ে নেয়।
না, এটা কি সত্যিই হচ্ছে? ছি, মিঠু এ কাজ করতেছে আর আমাকে ভাসাইতেছে।
আমার ভাই কি করে এভাবে আমাকে ধোকা দিতে পারে?
টুনটুনের মনে বিশ্বাস আর বাস্তবতার মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। পরের দিন টুনটুন মিঠুর প্রতিটি কাজ খেয়াল করতে থাকে। যতই সে কাছে যায়, ততই প্রশ্ন বাড়ে।
এটা আমি কি দেখতেছি? কালকের চুরি করা কলা লালু শিয়াল আর মিঠু ভাগাভাগি করে খাইতেছে।
টুনটুন সাহস জোগাড় করে মিঠুর সামনে যায়।
তুই কেন এসব করছিস? ছি মিঠু, তুই আমার সাথে এই রকমটা করতে পারলি?
সব বুঝে যাওয়াই ভালো না, বন্ধুত্ব মানে প্রশ্ন কম করা।
চুপ কর মিথ্যাবাদী, তুই আমার কিসের বন্ধু? তুই আমার বন্ধু না। আজকে আমি রাজাকে সব বলে দেব।
তুই যেহেতু সব বুঝে গেছিস, তাহলে এখন তোকে একটা শিক্ষা দিব, যা তুই সারা জীবন মনে রাখবি।
কে কাকে শিক্ষা দিবে? কি হয়েছে তোমাদের? এত আওয়াজ কেন?
কিছু হয়নি পেটুক, এমনিতেই আমরা দুষ্টামি করতেছি, তুমি চলে যাও।
আচ্ছা থাকো তাহলে, কিছু যখন হয়নি তাহলে আর কি। আমি গেলাম। টুনটুন, তুমি আমার সাথে চলো।
টুনটুন ও পেটুক হাতি চলে যায় ওখান থেকে।
লালু, এখন কি করবি? টুনটুন তো সব বুঝে গেছে। এখন ও যদি রাজাকে সব বলে দেয়, তাহলে তো আমরা শেষ।
আমার বুদ্ধির সামনে কেউ কিছু না। এমন চাল চালবো, ফেঁসে যাবে আবার টুনটুন।
পেটুক দাদা, আমার তো মনে হচ্ছে এখানে কোনো একটা ভেজাল আছে। মিঠু এ কাজ কখনো করতে পারে না, লালু ওকে বাধ্য করেছে।
হ্যাঁ, তুই ঠিক বলছিস টুনটুন, এর মধ্যে একটা ভেজাল আছে। চলো আমরা মিঠুর সাথে কথা বলি, সে কি কারণে এসব করল।
তারা মিঠুর কাছে যাওয়ার জন্য বের হল।
আমি এসব কি করলাম? সব লালুর জন্য। সে যদি টুনটুনের ক্ষতি করতে না চাইত, তাহলে আমি এসব কখনো করতাম না। এখন টুনটুন কি আমার কথা বিশ্বাস করবে, নাকি আমাদের বন্ধুত্ব এখানেই শেষ যাবে?
মিঠু, তুমি সত্যি করে বলো যে তুমি এসব কেন করলে?
পেটুক দাদা, টুনটুন কি আমার কথা বিশ্বাস করবে? আসলে সব লালুর কারণে। সে আমাকে হুমকি দিচ্ছিল যে আমি যদি খাবার চুরি না করি তাহলে টুনটুনের ক্ষতি করবে, কিন্তু আমি টুনটুনের কোনো ক্ষতি চাই না।
সব হাসি বন্ধুত্ব না, আর সব কষ্ট শত্রুতা না। কখনো কখনো সবচেয়ে কাছের মানুষটাই সবচেয়ে বড় ত্যাগ করে।
আমি বুঝলাম সত্যিকারের বন্ধু কাকে বলে।
লায়ন রাজা ধীরে ধীরে সব সত্য বুঝতে শুরু করে। মিঠুর ত্যাগ এবং সততা সকলকে অবাক করে দেয়।
এত বড় ত্যাগ! আমি ভুল বুঝেছি। সবাইকে ক্ষমা করতে হবে। আমি তাকেই ক্ষমা করব না যারা ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করবে না।
জঙ্গল শান্ত, বন্ধুত্ব অটুট আর শিক্ষা স্পষ্ট। যে বন্ধু সবচেয়ে কাছে থাকে, সেই কখনো কখনো সবচেয়ে বড় ত্যাগ করে।